আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু দারুণ একটি তিন চাকার স্কুটি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে বিস্তারিত এই গাড়িটি নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির যেমন ভিডিও দেখতে পারবেন, তেমনি আমার প্রায় হাজার খানিকের মতো ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনি দেখতে সুবিধা হবে। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে থেকে চাইলেই অর্ডার করতে পারবেন। আপনি চাইলে মাত্র 5000 টাকা বুকিং মানি দিলে আপনার পছন্দের গাড়িটি আমাদের কাছে স্টক থাকলে কন্ডিশনে কুরিয়ারে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। আর যদি দেখে শুনে আমাদের শত শত গাড়ির মাঝে আপনার পছন্দের গাড়িটি নিতে হয়, তাহলে চলে আসুন আমাদের শোরুমে অথবা গোডাউনে। আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি আপনি দেখে শুনে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির নাম হচ্ছে জার্নি 003। জার্নি 003 দুইটি কালারে রয়েছে, একটি রেড কালার দেখতে পাচ্ছেন, এছাড়াও আরেকটি রয়েছে ব্লু কালার। দুটি কালারই বর্তমানে স্টক প্রায় শেষ পর্যায়ে। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত নক করুন। যে গাড়িটি নিয়ে আমি লাইভ করছি বা আজকে ভিডিও করছি, এই গাড়িটিও কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে, চলে যাবে হবিগঞ্জ। মানে আজকে সন্ধ্যায় এই গাড়িটি চলে যাচ্ছে হবিগঞ্জ মাধবপুর। তো এই গাড়িটি সম্পর্কে যদি বিস্তারিত বলতে হয় তাহলে প্রথমেই বলতে হবে এটার মোটর ক্যাপাসিটি। এটার মোটর ক্যাপাসিটি হচ্ছে 1000 watt brushless motor, 1000 watt brushless motor, waterproof, যেটা আপনি পানি দিয়েও অনায়াসে চালাতে পারবেন, কোনো রকম পানিতে ভয় নেই, কারণ এটা ওয়াটারপ্রুফ মোটর। ফ্রেন্ডস, এছাড়াও এটার ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 20 এম্পিয়ার, যা কিনা একবার ফুল চার্জ করতে সময় লাগবে প্রায় 5 ঘন্টা বা 6 ঘন্টা প্লাস। নতুন অবস্থায় একটু সময় বেশি লাগবে। আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, আর আপনি যাতায়াত করতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আমাদের তিন চাকা যেরকম রয়েছে তেমনি রয়েছে দুই চাকারও। যার যেই গাড়িটি প্রয়োজন, দুই চাকার গাড়ি দুই চাকাও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। যাদের তিন চাকা প্রয়োজন তারা তিন চাকাও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু লুকিং গ্লাস লাগানো থাকবে। লুকিং গ্লাস গাড়ির সাথে পেয়ে যাবেন। লুকিং গ্লাস বর্তমানে আমরা এখনো লাগাইনি, কারণ এই গাড়িটি ডেলিভারি হয়ে যাবে, কিছুক্ষণ আগেই বলেছি, হবিগঞ্জ মাধবপুর। তো ফ্রেন্ডস, গাড়ির সামনে থেকে যদি আমরা দেখি, গাড়ির ডেকোরেশনটি দেখতে খুবই সুন্দর এবং অন্যান্য গাড়ির তুলনায় কিন্তু এই গাড়ির সাইজটাও একটু বড়, যার কারণে খুব সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবেন। পাতলা ঘটন বা আমার মতো ঘটনের হলে তিনজন মানুষ বসতে পারবেন। এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 200 কেজি প্লাস। তো ফ্রেন্ডস, এই গাড়ির সামনে রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর, দেখতে পাচ্ছেন উপর দিকে ডানে বামে পিছনে ইন্ডিকেটর রয়েছে। এছাড়াও রয়েছে হেডলাইট, দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি হেডলাইট রয়েছে, রয়েছে নিচের দিকে পার্কিং লাইট। সিস্টেমটা খুবই সুন্দর। এছাড়াও গাড়ির ডেকোরেশনটা অনেক গর্জিয়াস দেখার মতো। এছাড়াও ফ্রেন্ডস, আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন মাডগার্ডের কালারটাও গাড়ির সাথে ম্যাচিং করা এবং রয়েছে 10 ইঞ্চি টিউবলেস চাকা, 3.00-10, মানে 10 ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে এবং এগুলো কিন্তু টিউবলেস চাকা। এছাড়াও রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, সামনে পিছনে সব জায়গাতে অ্যালুমিনিয়াম এ্যালয় রিম ব্যবহার করা হয়েছে, যা পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও গাড়িতে উন্নত মানের সাসপেনশন ইউজ করা হয়েছে। সাসপেনশন থাকার কারণে আপনি যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালাবেন, শারীরিকভাবে অসুস্থ হলেও আপনার শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না।
ফ্রেন্ডস, এছাড়াও মাঝামাঝি যে জায়গাটি রয়েছে এই জায়গাটি স্পেস অন্যান্য গাড়ির তুলনায় কিছুটা বড় হওয়ার কারণে এটার ভিতরে মালামাল নিতে খুব সুবিধাজনক, মানে আপনি যে কোনো মালামাল নিতে পারবেন, যেমন চাউলের বস্তা, গ্যাসের বোতল একসাথে নিলেও কোনো সমস্যা হবে না। এছাড়াও ফ্রেন্ডস, এই যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটি খুবই সুন্দর, তিনজন মানুষ বসার মতো, এবং এই সিটটির নিচে একটি জায়গা রয়েছে, সিটটি লক করা থাকবে, আপনি চাবি দিয়ে আনলক করে তারপরে সিটটি খোলার পর ভিতরে একটা জায়গা দেখা যাবে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। গাড়ির সাথে কিন্তু আপনারা একটি বাইক কভার পাচ্ছেন, লুকিং গ্লাস তো গাড়ির সাথেই পাচ্ছেন, এটা গিফট হিসাবে পাচ্ছেন, বাইক কভার পাবেন, একটি হেলমেট। এছাড়াও গাড়ির সাথে খুব সুন্দর একটি দেখতে পাচ্ছেন পাপোশ রয়েছে, যে পাপোশটি আপনি প্যাক কাদা হলেও আবার ধুয়ে মুছে খুব সুন্দরভাবে আপনার পাদানিতে ব্যবহার করতে পারবেন। এছাড়াও রয়েছে খুব সুন্দর একটি সার্কিট ব্রেকার, যে সার্কিট ব্রেকারটি পুরো লাইন এখানে সংযোগ হয়েছে। আপনি চাইলেই গাড়িটি ওয়াশ করতে পারবেন সার্কিট ব্রেকারটি অফ করে। সার্কিট ব্রেকারটি অফ করার পর আপনি পুরো গাড়ির লাইন অফ হয়ে যাবে। আপনি ভালো করে ওয়াশ করার পর পানিটা ভালো করে ঝেড়ে আবার যদি অন করে নেন, গাড়িতে বিন্দু পরিমাণ কোনো সমস্যা হবে না। পিছনের সাইডে যদি আমরা চলে আসি, পিছনের লুকিংটি দেখতে খুবই সুন্দর, আর যে চেসিস বা ফ্রেমটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই মজবুত, হেভি। আর অন্য যে কোনো গাড়ি যখন আপনাকে আঘাত করবে তখন আপনাকে এটা সাপোর্ট দিবে, এই ফ্রেমটা আপনাকে টোটালি সাপোর্ট দিবে, আপনার গাড়ির উপর কোনো প্রভাব পড়বে না বা কেউ আঘাত করতে পারবে না। এছাড়াও মাডগার্ডগুলো SS steel mudguard হওয়ার কারণে এটা ঝং ধরবে না, মরিচা পড়বে না। সামনে পিছনে একই রকম 10 ইঞ্চি টিউবলেস চাকা এবং পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। তো ফ্রেন্ডস, পিছনেও সাসপেনশন রয়েছে এবং আমাদের ই বাইক জার্নির সকল ঠিকানা, অ্যাড্রেস, নেম প্লেট দেওয়া থাকবে আপনাদের গাড়িতে। আপনারা যে কোনো সময় যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি 003। জার্নি 003 দুইটি কালারে রয়েছে, আপনারা চাইলেই দ্রুত অর্ডার করতে পারেন স্টক শেষ হওয়ার আগেই। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো আবার কিছুদিনের মধ্যে আমাদের নতুন মাল আসবে, সেই ক্ষেত্রে দাম কিছুটা বেড়ে যাবে। বর্তমানে ডলার ক্রাইসিস কারণে এবং ট্যাক্স ভ্যাট অতিরিক্ত হওয়ার কারণে আমাদের প্রত্যেকটি গাড়ির দামই প্রায় 10 থেকে 25 হাজার টাকা বেড়ে যাচ্ছে। তো যারা দ্রুত নিবেন তারা কিন্তু কম দামে নিতে পারছেন বর্তমানে। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন, এই শুভকামনায় আসসালামু।